সাতাইশে আমাদের সেই শ্লোক পাঠ করলাম, সেই শ্লোকের পয়ের অনুবাদে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী লিখেছেন, সেটা শুনলাম। আজকে একটি আরেকটি শ্লোক উদ্ধৃত করা হচ্ছে, শ্রীকৃষ্ণ রূপাদি নিষেবনং বিনা ব্যর্থানি মে অহান্য অখিল ইন্দ্রিয়াণি অলম পাষাণ শুষ্কে শুষ্ক ইন্ধন ভারকানি অহো বিভর্মি বা তানি কথং হতত্রপঃ। শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ রূপ আদি নিবেশনম বিনা ব্যর্থানি মে অহানি অখিল ইন্দ্রিয়ানি অলং পাষাণ শুষ্ক ইন্ধন ভারকানি অহো বিভর্মি বা তানি কথম হতত্রপঃ। এর অর্থ হଉଛି, রাধারানী কହୁଛନ୍ତି, হে সখী, শ্রীকৃষ্ণের রূপ গুণ লীলা আদি সেবন না করে আমার দিনগুলি এবং সমস্ত ইন্দ্রিয়গুলি ব্যর্থ হয়েছে। এখন পাষাণ ও শুকনো কাঠের ভারের মতো এই ইন্দ্রিয়গুলিকে আমি নির্লজ্জ হয়ে কিভাবে ধারণা করে করতে সমর্থ হব? কৃষ্ণ বিরহ, কৃষ্ণকে পাচ্ছে না, তাই রাধারানীর এই মনোভাব, কৃষ্ণ শ্রীকৃষ্ণ রূপ গুণ লীলাদি সেবন না করে আমার দিনগুলি এবং সমস্ত ইন্দ্রিয়গুলি ব্যর্থ হয়েছে। দেখি তাৎপর্য কি বলবে পরের অনুবাদে। এখানে একটা কথা হচ্ছে, কৃষ্ণ রূপ আদি, কৃষ্ণের রূপাদি গুণ, শ্রীকৃষ্ণের অপ্রাকৃত রূপ লীলা আদি নিষেবন বিনা তারা রূপ গুণ লীলাকে সেবা করবে কি করে? কৃষ্ণের সেবা করবে, রূপের সেবা করবে কি, গুণের সেবা করবে কি, লীলার সেবা করবে? তো এটা অর্থ এটা হতে পারে, আমি প্রসাদ সেবা করছি, মানে প্রসাদকে গ্রহণ করছি, প্রসাদ সেবা করছি। সে রূপের সেবা করছে মানে কি, তার রূপ লীলা গুণ ভগবানের যে মাধুরীমা রয়েছে সেগুলি আমি গ্রহণ করছি। তো এখানে রাধারানী বলছে, যদি আমি সেই কৃষ্ণের রূপ লীলা রস আস্বাদন না করতে পারি, তাহলে আমার দিন দিনগুলি আর ইন্দ্রিয়গুলি ব্যর্থ।
এটা হতো আমরা যখন পায়ের পাঠ করা ভালো বুঝবো, তো আমার ইন্দ্রিয় দিয়ে যদি ভগবানকে না দেখলাম, কর্ণ দিয়ে তার গুণ শ্রবণ না করলাম, চোখ দিয়ে তাকে দর্শন না করলাম, ইন্দ্রিয়গুলি ব্যর্থ। এখন পাষাণ শুকনো কাঠের ভারের মতো ইন্দ্রিয়গুলিকে নির্লজ হয় কিভাবে ধারণা করে সম্ভব? নির্লজের মতন এই শুকনো কাঠের মতন এই ভারা শরীরটা গ্রহণ করে কি লাভ, যে শরীরটা কৃষ্ণ সেবায় লাগছে না। কৃষ্ণ সেবা মানে কৃষ্ণ সেবা করা, কৃষ্ণ সেবা করা একটা, আর কৃষ্ণের যে মাধুর্যকে আস্বাদন করা একটা, সে কথা এখানে বলা হচ্ছে। বংশী গানা গানামৃত ধাম লাবণ্য অমৃত জন্মস্থান, যে না দেখে সে চান্দ বদন, সে নয়নে কিবা কাজ পড়ুক তার মুন্ডে বাজ, সে নয়ন রহে কি কারণ। যেটা আমি বলছিলাম সেটাই। হ্যাঁ, সেবা করা মানে কি, নয়ন দিয়ে ভগবানকে দর্শন করা। এই কথাগুলি অত্যন্ত উন্নত জিনিসের সংযোজন করে লেখা হয়েছে। এগুলো অত উন্নত জিনিসের ইউনিভার্সিটিতে যারা এম এ পিএইচডি করে তারা নাকি এসব পড়ে, এগুলো উন্নত ধরনের লেখা। এখানে বলা আছে যে চক্ষু শ্রীকৃষ্ণের চন্দ্র সদৃশ সুন্দর বদন দর্শন করে না, যা হচ্ছে সমস্ত সৌন্দর্য এবং বংশী গীতরূপ অমৃতের উৎস, সে চক্ষুর কি প্রয়োজন? তার মাথায় বাজ পড়ুক, সেই চোখ রেখে কি লাভ? বলা হচ্ছে বংশী গানা অমৃতের ধাম, বংশীর গান রূপকে যে অমৃত ধাম কোথায় বাস করছে? ভগবানের মুখে। আবার কি লাবণ্য অমৃত জন্মস্থান, সমস্ত সৌন্দর্য হ্যাঁ তার জন্মস্থান, যা হচ্ছে সমস্ত সৌন্দর্য এবং বংশীগীত রূপ অমৃতের হম উৎস, যা হচ্ছে সৌন্দর্য উৎস জন্মস্থান, বংশী গান অমৃত এবং সৌন্দর্য, হ্যাঁ লাবণ্যের সৌন্দর্য, যেই মুখ হচ্ছে তার জন্মস্থান, যে না দেখে সে চাঁদ বদন, সেই চন্দ্রবদনকে, কৃষ্ণের চন্দ্র সদৃশের সুন্দর বদনকে যে দর্শন না করবে, সে নয়নে কিবা কাজ, সে চোখেতে কি কাজ আছে? বেকার। পড়ুক তার মুন্ডে বাজ, তার মাথায় বাজ পড়ুক, সে নয়ন রহে কি কারণ, সে চোখের লাভটা কি আছে? শ্রীকৃষ্ণের চন্দ্রবদন সমস্ত অমৃতময় সঙ্গীত ও তার বংশীধ্বনির মূল আধার, তার সমস্ত দৈহিক সৌন্দর্যের মূল কারণ।
ব্যাপার হচ্ছে এই জগতে যত ভালো শব্দটা ভগবান কৃষ্ণ থেকে এসেছে, এই সৌন্দর্যটা ভগবান কৃষ্ণের কাছ থেকে এসেছে। তো সেই জন্যই সব কিছু কারণ হচ্ছেন তিনি। তাই গোপিকারা মনে করতেন যে তাদের নয়ন শ্রীকৃষ্ণের সেই অপূর্ব সৌন্দর্যমণ্ডিত বদন দর্শন করতে না পারে, তাহলে তাদের মস্তকে বজ্রপাত হওয়াই শ্রেয়। মুন্ডে পড়ুক বাজ, বাজ মানে বজ্রপাত, বাজ পড়ুক। সে চোখ রেখে লাভটা কি, যে চোখ দিয়ে ভগবান কৃষ্ণকে দর্শন হচ্ছে না? সে কান রেখে লাভ কি, যে কান দিয়ে ভগবান কথা শোনা যায় না? কোথায় লেখা আছে যে চোখ দিয়ে ভগবানকে দেখা যায় না? সেটা হচ্ছে এই ময়ূর পিছেতে যেরকম চক্ষুর মতন দেখা যায় চিহ্নগুলো আছে সেরকম। যে কান দিয়ে ভগবান কথা শোনা যায় না সে হচ্ছে কানা কড়ির মতো, এরকম বলছে। তো গোপিকাদের কাছে শ্রীকৃষ্ণ ব্যতীত অন্য আর সমস্ত কিছু দর্শন ছিল অর্থহীন ও বিরক্তিকর। গোপিকারা শ্রীকৃষ্ণ ছাড়া অন্য আর কিছু দর্শন করে আনন্দ লাভ করতেন না, অন্য আর কিছু চিন্তা করে আনন্দ লাভ করতো না। সবসময় কৃষ্ণ চিন্তন, কৃষ্ণ দর্শন, কৃষ্ণ মননে তারা ব্যস্ত থাকত। তাদের নয়নের একমাত্র সান্ত্বনা ছিল শ্রীকৃষ্ণের চন্দ্র সদৃশ শ্রী মুখমণ্ডল, যা হচ্ছে সমস্ত ইন্দ্রিয়ের দ্বারা একমাত্র আরাধ্য বস্তু। ভগবান কৃষ্ণ হচ্ছেন একমাত্র আরাধ্য। তারা যখন শ্রীকৃষ্ণের অপূর্ব মাধুর্যমণ্ডিত মুখ দর্শন করতে পারতেন না, তাদের কাছে সবকিছু শূন্য বলে মনে হতো। যুগায়িতম নিমিষণ চক্ষুষা বর্বসায়িতম শূন্যায়তম জগৎ সর্বম গোবিন্দ বিরহণমে। এক মুহূর্ত না দেখতে পারলে তারা কি করতো না, জগৎ শূন্য বলে মনে হতো। তাই ভাগবত বর্ণনা করা আছে, ব্রজগোপীরা বলছেন, অটতি যদ ভবান অন্নিকাননম তুতি যুগায়িতম ত্বম অপশ্যতাম কুটিল কুন্তল শ্রীমুখ চতে জড় উদক্ষিতং পক্ষাকৃতিসাং। কৃষ্ণ, তুমি যখন সকালে হ্যাঁ জঙ্গলে চলে আসো গোচারণে, তো সে সারাটা দিন এক মুহূর্তে এক যুগের মতো, ত্রুটি যুগায়িতম ত্বম অপশ্যতাম, তোমাকে দেখতে না পারে, তোমার সুন্দর মুখমণ্ডল দর্শন না করতে পারে, এক ত্রুটি, হ্যাঁ মানে এক ক্ষণ বা ত্রুটি মুহূর্ত, হ্যাঁ এগুলা হম আমাদের এক যুগের মতন মনে হয়। আর তুমি যখন ফিরে আসো তখন আমরা চাই একটু মন ভরে তোমাকে দেখবো, কিন্তু ব্রহ্মা কোনো বুদ্ধি নাই, কে তাকে হ্যাঁ সৃষ্টিকর্তা বানালো, হ্যাঁ তার কোনো বুদ্ধি নেই। আমাদের লক্ষ লক্ষ চোখ না দিয়ে আমাদের দুটো চোখ দিয়েছে, আর এই চোখের পর আবার পাতা দিচ্ছে, এই দর্শন তোমার মন ভরে দর্শন এই যে করতে পারছে না, চোখের পাতা যে একটু ফেলছে সেটাও তাদের কাছে অসহ্য হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো তারা এরকম মনে করে সারা জগৎ শূন্য এক মুহূর্ত, তখন তারা ভাবতেন যে শ্রীকৃষ্ণের সৌন্দর্য দর্শনে তারা বঞ্চিত, সুতরাং তাদের নয়নের কোনো প্রয়োজন নাই। সখী হে শুনমর হত বিধি বল, মোর বপু চিত্তমন সকল ইন্দ্রিয়গণ কৃষ্ণ বেনু সকল বিফল। হে সখী, কৃপা করে আমার কথা শুনো। শুনো, কি শুনবে না, বিধাতা কর্তৃক প্রদত্ত আমার সমস্ত বল আমি হারিয়ে ফেলেছি। মোর হত বিধি বল, বিধির দ্বারা আমার সমস্ত বল আমি বর্তমানে হারিয়েছি। শ্রীকৃষ্ণ ব্যতীত আমার দেহ, হম চেতনা, মন, আমার সমস্ত ইন্দ্রিয়গণ ব্যর্থ হয়েছে। মোর বপু, বপু মানে মোর আমার শরীর, আমার চিত্ত, আমার মন, হম এইসব ইন্দ্রিয়, এই সব কিছু বিফল হয়ে গেছে। কৃষ্ণের মধুর বাণী অমৃতের তরঙ্গিনী, তার প্রবেশ নাহি যে শ্রবণে, কানাকড়ি ছিদ্র সম জানিহ সে শ্রবণ, তার জন্ম হইল অকারণ। এবং কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী এই শ্লোকটা পয়ানুবাদে প্রত্যেকটি ইন্দ্রিয়ের কথা বলবেন। যেরকম পরের শ্লোকে, পূর্বের শ্লোকে আমরা তার চক্ষুর কথা শ্রবণ করলাম, যে চক্ষে কৃষ্ণকে দেখবো না সে চোখটা কি দরকার। এবার তিনি কি বলছেন? তিনি কর্ণের কথা বলছেন। ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী অমৃতের তরঙ্গের মতো, সেই অমৃত যদি কর্ণ গহ্বরে প্রবেশ না করে তাহলে সে কর্ণ কানাকড়ির ছিদ্রের মতো, অকারণে সে কর্ণের সৃষ্টি হয়েছে। কৃষ্ণের মধুর বাণী সেটি কি না অমৃতের তরঙ্গিনী, অমৃতের তরঙ্গের মতো, তার প্রবেশ নাহি যে শ্রবণে, অর্থাৎ যে কানে কৃষ্ণের মধুর বাণী প্রবেশ না করে, কানে যে একটা ছিদ্র আছে এটা কিরকম না কানাকড়ির ছিদ্র আছে যেরকম, সে জানিও শ্রবণ, তার কর্ণটা সেরকম। তা তার জন্ম অকারণ, জন্ম ব্যর্থ। কার এই কর্ণের সৃষ্টি হয়েছে ব্যর্থ, কর্ণের অকারণে সে কর্ণের সৃষ্টি, তার জন্ম হইল অকারণে। কার জন্ম হলো এখানে প্রভুপাদ বলছেন সে কর্ণটা সৃষ্টি, কর্ণটা বেকার, তার জন্ম কি জন্য হয়েছে? এই সম্পর্কে শ্রীল ভক্তিবেদান্ত ঠাকুর প্রভুপাদ শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধ তৃতীয় অধ্যায় সতেরো থেকে চব্বিশ নম্বর শ্লোকের নিম্নলিখিত শ্লোকগুলি উল্লেখ করেছেন। তিনি বলেছেন, আয়ুর হরতি বৈ পুংসাম উদ্দনন্তঞ্চ যৎ অসৌ তস্যার্থ যৎ ক্ষণ নীত উত্তম শ্লোক ব্যার্তয়া তরব কিং ন জীবন্তি ভস্ত্রা কিং ন প্রশস্তত ন খাদন্তি ন মেহন্তি কিম গ্রামে পশবঃ পরে স্ববিড বরাহ উষ্ট্র হरै সংস্থিত পুরুষঃ পশু ন যৎ কর্ণপথ উপেত জাত নাম গদাগ্রজঃ। বিলে বতরু উরুক্রম বিক্রমান যে ন শৃণ্বতঃ কর্ণপুটে নরস্য জিহ্বা সতী দার্দুরিকে সুত ন চ উপগায়তু উরুগায় যথা ভারः পরং পট্ট কিরীট চুষ্ট উপতমাঙ্গম ন ন মে মুকুন্দম। সাবৌ করৌ ন কুরুতে সপর্যা হরে লসৎ কাঞ্চন কঙ্কনৌ বা ব্যরাতি তে নয়নে নরাণাং লিঙ্গানি বিষ্ণুর্ন নিরীক্ষত যে পাদৌ নিনাংতৌ দুর্মজন্ম ভাজৌ ক্ষেত্রাণি নানুব্রজতো হরের্জৌ। জীবস্থব ভাগবতাঙ্ঘ্রি রেণু ন জাত মর্ত্যः অভিলেভতে জস্তু শ্রী বিষ্ণুর্পদ্যা মনুজন্তলস্য স্বচ্ছব যস্তু ন বেদ গন্ধম তৎস্মসার হৃদয়ম য এতদম যৎ গৃহাণমরে হরির্নামধে ন বিক্রিয়তে অথ যদা বিকার নেত্রে জলং গাত্র রুহেষু হর্ষ। তো এটা এটা অনেকগুলো শ্লোক ভক্ত প্রভু কোট করেছেন, প্রকাশ করেছেন, তার বাংলা অনুবাদও আছে। কিন্তু আমি এখানে শেষ করব। আমি এখন মাদুরাতে আছি, মাদুরাইতে গুরুমা দীক্ষা দিচ্ছেন। ওই দীক্ষা একটা মালা একটা ভক্ত জপ করতে নিয়েছিল, দেরি হয়ে গেল ক্লাস দিতে। আগে আমি যে আমাকে এখন যেতে হবে ওখানে একটু ক্লাস দিতে হবে, ঠিক আছে, মাদুরাইতে। সেজন্য কালকে আমরা আমাকে মনে করে দেবে এই যে শ্লোকটা পাঠ করলাম তার অনুবাদটা আমরা পাঠ করে শ্রবণ করব। খুব সুন্দর সুন্দর ভাবে এই কথাটাকে বর্ণনা করে দিয়েছেন যে কিভাবে হ্যাঁ আমাদের সমস্ত ইন্দ্রিয়গুলো বৃথা। হম যদি সেই ইন্দ্রিয়গুলি ভগবান সেবা না লাগে, কে বৃথা। ঠিক আছে, তো সবাই আজকে এই অনুষ্ঠান যোগদান করবার জন্য ধন্যবাদ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব
এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
নমো নমঃ।
জয় জয় ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ কি জয়, জগদ্গুরু শ্রীল প্রভুপাদ কি জয়।
কি জয়।
সমবেত ভক্তবৃন্দ কি জয়।
বল, সবার জয় হোক।
জয়।